কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, তোর কিছু হবো না, যা। কান্দিস না, তুই যাবি কে?
আমি তো ওই গো, আমার কিছু সম্ভব নাই গো। দুটি সম্ভব।
মুন্সীগঞ্জের সিরাজদিখানে বজ্রপাতে তারিকুল ইসলাম নামে এক কিশোর শ্রমিকের মৃত্যু হয়েছে। এম এ কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার বিকাল সাড়ে পাঁচটার দিকে উপজেলার ইছাপুরা ইউনিয়নের পশ্চিম শিয়ালদি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত তারিকুল ইসলাম শেরপুর জেলা ও শেরপুর উপজেলার শুক্রাকান্দি গ্রামের আব্দুস সালামের ছেলে। আব্দুস সালাম দুই সন্তান স্ত্রী নিয়ে অন্যের জমিতে কাজ করার উদ্দেশ্যে উপজেলার ইছাপুরা ইউনিয়নের পশ্চিম শিয়ালদি গ্রামের আলী হোসেনের বাড়িতে থাকতেন। স্থানীয়রা জানান, পশ্চিম শিয়ালদি এলাকায় ডাটা খেতে কাজ করছিল তারিকুল। বিকেল দিকে বৃষ্টিপাতের আগে বজ্রপাত শুরু হয়। এক পর্যায়ে ঘটনাস্থলে বজ্রপাতে তারিকুলের মৃত্যু হয়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর জামশেদ ফরিদি জানান, বজ্রপাতের ঘটনায় একজন রোগী হাসপাতালে নিয়ে আসছিল, কিন্তু হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে।